রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট। আমরা নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় রৈখিক সহ সমীকরণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা রৈখিক সহ সমীকরণের সাধারণ আকার দেখেছি। তার পরবর্তী লেকচারে আমরা দেখেছি রৈখিক সহ সমীকরণের যে সহগ রয়েছে সেই সহগগুলোকে আমরা রৈখিক সহ সমীকরণের সাধারণ আকারের সঙ্গে তুলনা করে মান নির্ণয় করেছি। প্রত্যেকটা লেকচার কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। আমরা আজকের লেকচারে রৈখিক সহ সমীকরণের যে সমাধান পদ্ধতি রয়েছে সেই সমাধান পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা দেখো রৈখিক সহ সমীকরণের সমাধান পদ্ধতি। আমরা সমাধান জিনিস মানে কি জানিস? সমাধান মানে কি? সমাধান বলতে দেখো আমাদের রৈখিক সহ সমীকরণের সাধারণ আকার আমরা জানি a1x plus b1y plus c1 সমান 0, a2x plus b2y plus c2 সমান 0। একে যদি আমরা সমাধান বলি বা সমাধান করব বলি, সমাধান করো, তাহলে সমাধান বলতে এখানে কি বোঝায়? সমাধান বলতে কিছু না, যে চলরাশি আছে সেই চলরাশির মান বের করা, চলরাশির মান নির্ণয় করা। তাহলে চলরাশি কে কে আছে বলো? এখানে এক্স চলরাশি রয়েছে, ওয়াই চলরাশি রয়েছে। সে এই এক্স এর মান আমরা কত পাবো সেটা নির্ণয় করব, ওয়াই এর মান কত পাবো সেটা নির্ণয় করব। এক কথায় যে সহসমীকরণ থাকবে সেই সহসমীকরণ যে চলরাশি থাকবে সেই চলরাশির মান নির্ণয় করাই হচ্ছে আমাদের রৈখিক সহসমীকরণকে সমাধান করা। তাহলে রৈখিক সহসমীকরণকে সমাধান করে কার মান পাবো আমরা? এক্স এর মান পাবো আর ওয়াই এর মান পাবো। কেন? কারণ যেহেতু এখানে দুটো চলরাশি আছে। তাহলে দেখো এখানে আমরা রৈখিক সহ সমীকরণ সমাধান পদ্ধতি, আমরা এই এক্স এর আর ওয়াই এর মান, এক কথায় যে চলরাশি রয়েছে সেই চলরাশির মানগুলোকে বের করার জন্য আমাদের পদ্ধতি রয়েছে। কি কি পদ্ধতি রয়েছে? আমরা মেনলি দুটো পদ্ধতি পড়ব। নাম্বার ওয়ান জ্যামিতিক পদ্ধতি রয়েছে, অর্থাৎ আমরা লেখচিত্রের সাহায্যে, আর দ্বিতীয় নম্বর বীজগাণিতিক পদ্ধতি। এবং এই বীজগাণিতিক পদ্ধতির মধ্যে আবার অনেকগুলো পদ্ধতি রয়েছে। তার মধ্যে নাম্বার ওয়ান আমরা শিখব বীজগাণিতিক পদ্ধতির প্রথম অপনয়ন পদ্ধতি, দ্বিতীয় নম্বর তুলনামূলক পদ্ধতি, তৃতীয় নম্বর পরিবর্ত পদ্ধতি এবং চতুর্থ নম্বর বজ্রগুণন পদ্ধতি। এই প্রত্যেকটা পদ্ধতি হলো আমাদের বীজগাণিতিক পদ্ধতি। সো এই বীজগাণিতিক পদ্ধতির প্রত্যেকটা পদ্ধতি আমরা আলোচনা করব। এই প্রত্যেকটা পদ্ধতির সাহায্যে আমরা এক্স এর মান আর ওয়াই এর মান কীভাবে নির্ণয় করে সেটাও আমরা দেখব। প্রথম পদ্ধতি জ্যামিতিক পদ্ধতি। সো জ্যামিতিক পদ্ধতি বলো বা লেখচিত্রের সাহায্যে। সো আমরা যে প্রবলেম দেওয়া থাকবে, যে সহসমীকরণ দেওয়া থাকবে, সেই সহসমীকরণকে আমরা লেখচিত্র অঙ্কন করব এবং লেখচিত্র অঙ্কনের মাধ্যমে আমরা রৈখিক সহসমীকরণের সমাধান নির্ণয় করব।
প্রথম যে পদ্ধতি আছে জ্যামিতিক পদ্ধতি, বা যা আমরা লেখচিত্রের সাহায্যে নির্ণয় করব। সো আমরা নবম শ্রেণীর যে তৃতীয় অধ্যায় রয়েছে লেখচিত্র বলে, এই লেখচিত্রে নিশ্চয় তোমরা দেখেছো যে আমাদের সমীকরণগুলোকে ধরো x plus Y সমান 5, এই সমীকরণের লেখচিত্র কীভাবে অঙ্কন করে আমরা দেখেছি। তারপর ধরো নাও x সমান 5 এর লেখচিত্র কীভাবে অঙ্কন করে আমরা দেখেছি, y সমান 6 এর লেখচিত্র কীভাবে অঙ্কন করেছে আমরা দেখেছি। সুতরাং এই যে তৃতীয় নম্বর অধ্যায় রয়েছে লেখচিত্র, এই তৃতীয় নম্বর অধ্যায় কিন্তু আমাদের এই রৈখিক সহ সমীকরণ সমাধান করার জন্য জ্যামিতিক যে পদ্ধতি রয়েছে এই জ্যামিতিক পদ্ধতির সাহায্যে আমাদের নির্ণয় করার জন্য অবশ্যই এই লেখচিত্র অধ্যায়টি ভালো করে শিখতে হবে। এই লেখচিত্র অধ্যায়ের যে তোমরা লেখচিত্র অঙ্কন করেছো এটা কিন্তু ভালো করে তোমাদের শিখতে হবে, না হলে কিন্তু এই জ্যামিতিক পদ্ধতি বা লেখচিত্রের সাহায্যে রৈখিক সহ সমীকরণের কিন্তু তোমরা লেখচিত্র অঙ্কন করতে পারবে না। এখানে আমরা কি করেছিলাম, লেখচিত্র অধ্যায়ে এখানে জাস্ট একটা করে সমীকরণ দেওয়া ছিল, তাদের লেখচিত্র অঙ্কন করেছি। আমরা এখানে কি করেছিলাম, একটা গ্রাফের মধ্যে আমরা একটা সমীকরণ অঙ্কন করেছিলাম, একটা ছবি অঙ্কন করেছিলাম। কিন্তু আমরা এই যখন রৈখিক সহ সমীকরণের সমাধান করব তখন আমরা একটা গ্রাফের মধ্যে দুখানা রৈখিক সহ সমীকরণ অঙ্কন করব, দুখানা আমরা গ্রাফ অঙ্কন করব। এই দুখানা গ্রাফ অঙ্কন করার পর দেখব তারা কোথায় ছেদ করছে বা ছেদ করছে না, সমান্তরাল হচ্ছে, সেই শর্তের উপর ভিত্তি করে আমরা কি করব, রৈখিক সহ সমীকরণের সমাধান নির্ণয় করব। সুতরাং আমরা যখন রৈখিক সহ সমীকরণ সমাধান করব জ্যামিতিক পদ্ধতি বা লেখচিত্রের সাহায্যে, তখন আমাদের যে গ্রাফ অঙ্কন করতে হবে, লেখচিত্র অঙ্কন করতে হবে, সেই লেখচিত্রটা অঙ্কন করার জন্য তোমরা নিশ্চয়ই লেখচিত্র যে অধ্যায় রয়েছে সেই অধ্যায় শিখেছো। শুধুমাত্র লেখচিত্র অধ্যায়ে যেরকম লেখচিত্র অঙ্কন করেছি শিখেছি সেটাই আমরা অ্যাপ্লাই করব। তাহলে এর পরবর্তী লেকচারে আমরা জ্যামিতিক পদ্ধতি বা লেখচিত্রের সাহায্যে রৈখিক সহ সমীকরণ কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখব, এবং তার পরবর্তীতে আমরা বীজগাণিতিক যে পদ্ধতিগুলো রয়েছে, চারখানা পদ্ধতি আছে, প্রত্যেকটা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব।